ভাই আমি ভয় খেলা ভাই, ঠিক আছে তাড়াতাড়ি সেটা এই ও ভাই কি একটা না জানি।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ গেমের ভিতরে নতুন অগের স্কিন চলে এসেছে। এখন আমরা এটা বের করব, তোমরা সবাই দেখতে থাকো আমাদের এটা বের করতে কত ডায়মন্ড লাগে। তোমরা সবাই দেখতে থাকো, তোমাদের একটা ধারণা হবে এই স্কিনটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে। এখন হচ্ছে আমরা ওখানে স্পিন মারার জন্য সরাসরি চলে যাব। গাইস আমরা এখন প্রথম স্পিন সিঙ্গেল মারবো, দেখা যাক আমরা কি পাই। প্রথম স্পিন সিঙ্গেলে আমরা ভালো কিছু পাইলাম না, গান বক্স পাইলাম। যাই হোক আমরা দ্বিতীয় স্পিনও সিঙ্গেল মারলাম, দেখা যাক আমাদেরকে কি দেয়। তৃতীয় স্পিনও তো আমাদেরকে গান বক্স দিল। এবার দেখা যাক হচ্ছে আমরা হচ্ছে এই অগের স্কিনটা পাই কি পাই না, তোমরা সবাই দেখতে থাকো। আমরা ফুল স্পিন মেরে দিচ্ছি দেড়শো ডায়মন্ড দিয়া, আমাদেরকে কি দেয় তোমরা সবাই দেখতে থাকো। পুরা ফালতু রিয়ার দিল গাইস, এরকম কথা হইলো, আমাদেরকে পুরো ফালতু রিয়ার দেওয়া ধরে দিল। যাই হোক আমরা আবার সেকেন্ড স্পিন মারলাম দেড়শো ডায়মন্ড দিয়া, আমাদেরকে কি দেয় তোমরা সবাই দেখতে থাকো গাইস। এবার তো ভালো কিছু দিয়ে, ও ভাই কি জানি দিছে,
No, no, no.
এটা কোনো কথা হইলে আমাদেরকে ফালতু রিয়ার দিয়ে ধরে ধরে দিল। ডায়মন্ড খাবে আমাদের মনে হইতেছে। যাই হোক এখন আমরা আবার স্পিন মেরে দিলাম, দেখা যাক এবার আমাদেরকে কি দেয়, অগের স্কিন কি দেবে গাইস, তোমরা সবাই কমেন্টে জানাও। যাই হোক এখন আমরা আবার স্পিন মারলাম, আমাদেরকে কিছু দিল না, ফালতু রিয়ার দিয়ে ধরে দিল। গাইস আমাদের এই ভিডিওটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে ধুয়ে দিও। যাই হোক আমরা আবার দেড়শো ডায়মন্ড দিয়ে স্পিন মারলাম, দেখা যাক এবার আমাদেরকে কি দেয়। এবার তো ভালো কিছু দে ভাই। আরে ভাই এগুলো সব ফালতু ডেট দিয়ে ধরে দিতেছে, এটা কোনো কথা হইলো। আবার স্পিন মারলাম, দেখা যাক এবার আমাদেরকে কি দেয়। গেরিনা তো টাউট আছে, এবার ভালো কিছু দে ভাই। এবারে পুরো ফালতু রিয়াট। আবার স্পিন মারি দেড়শো ডায়মন্ড দিয়ে, দেখি এবার কি দেয় আমাদেরকে। এবার তো ভালো কিছু দে ভাই, এবার তো ভালো কিছু, এবার তো অগের স্কিনটা, এবার অগের স্কিনটা দিলে আর কিছু লাগবে না। ফের ভাই এটা কোনো কথা হইলো। এবার দেখা যাক আমাদেরকে কি দেয়। এবার অন্তত অগের স্কিনটা ভাই, এবার অন্তত অগের স্কিনটা দে ভাই, কি দেয়।
No, no, no.
এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা হইলো। যাই হোক এখন আমরা আবার স্পিন মারলাম দেড়শো ডায়মন্ড দিয়ে। এবার পঞ্চাশটা স্পিন মারলে আমরা পেয়ে যাবো অগের স্কিনটা। আমাদেরকে এবার পঞ্চাশটা স্পিন মারাই লাগবে সেটা আমরা জানি। যাই হোক দেখা যাক এবার আমরা কি করি। পঞ্চাশটা স্পিন মারলে আমরা গ্র্যান্ড প্রাইস এবার পেয়ে যাবো অগের স্কিনটা, তোমরা সবাই দেখতে থাকো। এখন আমরা আবার স্পিন মারা শুরু করে দিলাম, এখন দেখি আমরা পাই না বা না পাই। দেড়শো ডায়মন্ড দিয়ে তো স্পিনটা মেরে দিলাম, দেখা যাক এবার কি দেয়। এবারে দিলে তো আমার ডায়মন্ডটা বাঁচে যায় তাও, কিন্তু দিল না। আবার স্পিন মারা লাগবে, এবার যদি না দেয় তাহলে তো গেল। এবার দে ভাই, এবার দে। কি হলো ভাই, এবারে দিল না কেন জানি। ও ভাই উনপঞ্চাশ স্পিন নিচ্ছে, আরেকটা স্পিন সিঙ্গেল মারলেই আমাদেরকে দিয়ে দেবে অগের স্কিন। ফাইনালি গাইস তোমরা সবাই দেখো আমরা অগের স্কিন পেয়ে গেলাম। তোমরা সবাই দেখতে পাইতেছো আমরা অগের স্কিন পেয়ে গেলাম গাইস। অগের স্কিন পাওয়ার পর আমার অবস্থা যা হলো গাইস, তোমরা সবাই দেখো।
भीगी हुई है रात मगर जल रहे हैं हम।